শোনা দাদু, প্রথমেই যদি প্রণাম না জানাই সে মা চিনবে কি করে? তাই প্রণামে দেবী।
নিঃশব্দ হও। কে তোমার মা, কে তোমার দেবী, কাকে তুমি প্রণাম জানাচ্ছ?
মা, মাকে যদি প্রণাম না জানাই কাকে জানাবো? আমি বেহুলা, তুমি ভুলে গেলে।
আমি যে কোনো বিপুলাকে চিনি নাই, জানি নাই, আমার যে কোনো সেবিকা নয়। দূর সরে যাও আমার সন্মুখ হইতে।
মা, যতক্ষণ আমার স্বামী জীবন আর হবে না তোমার চরণ ছেড়ে আমি কোথাও যাব না।
আমি চাই না তোমার ভক্তি।
মা,
কে তোমার মা?
ভুলে গেলে সেই সত্যের কথা।
কি সত্যের কথা?
ভুলে গেলে সেই স্বর্গপুরীর কথা।
কে এমন স্বর্গপুরীর কথা?
শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুই হাতে মিনতি করি ধরি তো অকালে পতির প্রাণ তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুই হাত
দুই হাতে মিনতি করি ধরি তোমার পা।
ধরি। Hello hello
hello.
আমি চাঁদ বেনের ষোলো বধূ সাহেবেনের ঝি, তোমার চরণে মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী।
জানি নাই,
আরে লোহার বাসর ঘরে কোন পাবে স্বামী মোরে,
জানি নাই।
নারী হয় সিঁদুর কারো, নারী হয় সিঁদুর কারো, একে ছলো না মা, একে ছলো না।
নিঃশব্দ হও।
মাগো বিষহর, মাগো মনসা, দুই হাতে মিনতি করি ধরি তোমায় পা।
চাই না তোমার কোনো ভক্তি। কে তোমার মা? চিনি নাই, জানি নাই আমি তোমার।
যত লাঞ্ছনা যত পদাঘাত করো, আমার স্বামী জীবন ছাড়া কে দাঁড়াতে পারি স্বাভাবিক মানে
ব্যর্থ। আমি যাকে চিনি নাই পিতা, কেন এই সভাতে আমার অপদস্থ করা হচ্ছে পিতা? আমি যে তাকে চিনি নাই, জানি নাই পিতা, কে আমার সেবিকা?
পিতা গো, আমি বলি ওগো পিতা শুনো মনে বচন, আমিও বলি এই কন্যার বিবরণ। কার কন্যা কার নারী বাস কন্যাজি, হেন উচিত কথা বলে তুমি কার কাজি?
বাহ, কেন মা বড়ে বড় মা আমাকে লালছনা আঘাত করো? বড়ি শঙ্করের কন্যা তুমি নাম পদ্মাবতী, শতদোষ থাকলেও তুমি বড় সতী। আপনি নির্দোষী হয়ে বসে থাকো বলে মম দোষ তোমাকে না পাবো কোনো কলে। বড় ঘরে দোষ হলে দোষ নাই, ওই মাস পাকা গত হলে লুকায় নিশ্চয়।
সর্বে বলিলে চণ্ডী করিবে করস, এ বাড়িতে বুঝিতে পারলাম তবু শ্বশুরের হয় দোষ, অবু শ্বশুর হয় পচা ঠোঁটা, আপনি দোষিতে গেছে তার পাকা কাটা।
আমি ভালো জানি পদ্মা, যার যেই ধর্ম মুখে কালি লাগিবে বলিলে সেই মর্ম। সব আশাতে মন্দ বলে আমারে, ভালো হয় পদ্মাবতী থাকো নিজ ঘরে।
বালা মরিলাম আমি হোরা পাপে, বালা মরিলাম আমি হোরা পাপে, সকলে বলেছে খেয়েছে পদ্মার সাপে।
আ কত কদলি আসমতে তুলসী মিশাল, উত্তম জনের শিরে থাকে সর্বকাল। তোমা হেন কুটলি কোথাও নাহি দেখি, সর্বগুণ কোদবাসী অতি হিসমুখী।
একে আশ্চর্য লীলা, এক মানব আর এক দেবীর খেলা। ব্রহ্মা বিষ্ণু বৃহস্পতি বসে আছে ইন্দ্রের বচন, যথাইতি নাহি বলিতে বলো, এ বাড়িতে বুঝিতে পারলাম তোমার হই করব দোষ।
আ সর্বাঙ্গ জুড়িয়া করি করে ঠাঁই ঠাঁই, তিল মাত্র দোষ বই তোমারে নাই।
কার কন্যা কার নারী বাস কন্যাজি, হেন উচিত কথা বলে তুমি কোন কারছি?
বা কি বলিব, ঠুমুক ঠুমুক চাল তোমার, বলিব সত্তর বিদ্যমানে। মিথ্যা কথা বলো দেবী সভা বিদ্যমানে, সভা বিদ্যমানে করো কর্মন্ধকার অসীম সাহসিত বলি বলিব তোমার দাগ। ধিক ধিক পদ্মাবতী ধিক কর্ম তোর, মুখ দোষে তেজি আসো তোমার স্বামী ঘোর, আপন স্বামী তেজিয়া ঘুরো ত্রিভুবনে, মুখ দোষে পূজা চাও কিসের কারণে? ছি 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 দেবী।
শত শত ডিঙ্গা ডুবিলে আমার সাগরের গুলি, কেউ এসে আমায় নাই হরি। বানিয়া বেটি হলে তুমি কার সাহসে, কে যেন শিখেছে তোমার মিথ্যা কথা বলিতে।
আ আমি বলি পদ্মাবতী কত কইবার দেবতা সমাজে তুমি রাখিল খাকার, খাকার রুতিল সর্বত্র জানে, মিথ্যা কথা বলো পিতার বিদ্যমানে।
নাক কানে চুল কাটিয়া পাঠা পাঠাইব সভা হইতে, দেখি কোন দেবী আমায় কি করিতে পারে।
নাকানে কুশের আজ মধ্যে জিহ্বা হলো ফাঁক, মিথ্যা কথা বলে তোমার লজ্জা নাই লাজ, লাজ নাহি লজ্জা আপন দেশে থাক, কদলি আস মধ্যে তুলসী মিশা।
নাক কানে চুল কাটিয়া পাঠাইব দেশি, মনুষ্য দেখি দিবানিশি হাসে।
চুপ করো মনসা, না বলো বড় কথা, আমি থাকতে কবু বাক্যে মুড়াই বেবি হুলার মাথা। বেহুলা যে বলে না ভালো মন্দ, তুমি যে ওকে বলাও, আপনি দেবীকে হই সকলকে হাসাও। পাইয়া বাপের রস করো ডাকা চুরি, কারে করো সর্বনাশ, বেহুলাকে করেছো নারী, লজ্জা লাগে না রে থেমো না ভাতারি।
মা, কাটা খাইয়ে লবণ ছিটা দিও না।
জানো মা, আমিও তোমার কুলের কথা তুলে ধরতে পারবো।
আমি তোমার কুলের কথা তুলে ধরবো।
আমি বলি ওগো মাতা না বলিও মন্দ, আমি কিছু বলিলে লেগে যাবে দ্বন্দ্ব।
লেগে যাবে দ্বন্দ্ব।
বারবার বলো আমায় থামো না ভাতারি, বারবার বলো আমায় থামো না ভাতারি, তোমার হেন নাই দেখি আমি অসুর ভাতারি।
অসুরকে বধ করেছি আমি দশ বাহু বলি, তবে তো পুজো পেয়েছি দেবতা মাঝারি। তোর মতো নয় রে কানি পিতার অঞ্চলে।
পিতার।